রাধে রাধে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো এখানে আমি সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করেছি। সকালে বাড়ির যাবতীয় যা যা কাজ থাকে সব সেরেছি। তারপর গেছি স্নান করতে, স্নান করে এসেছি পুজোর এখানে পুজোর কাজ করতে। তো এখানে আমি একটু মোছামুছি করে নিচ্ছিলাম, দেন পুজো করব। আর এখানে আমি পুজোর বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছিলাম। সাধারণত আমি এখানে বাসনপত্রগুলো ধুই না, বাইরেই ধুই, কিন্তু বাইরে বৃষ্টি হওয়ার কারণে ভিতরেই ধুতে হচ্ছে। যাই হোক, বৃষ্টিটা একটু কমেছে, যার কারণে চলে গেছিলাম ফুল তুলতে। আর ফুল এনে এখানে আমার পুজো দেওয়াও কমপ্লিট। তো এখন নিচে গিয়ে আমার প্রভুজিকে সেবা দিতে হবে, দেখি উনি উঠেছেন কি না। এসে দেখি তিনি আমার জন্য এক কাপ কফি এবং তিনটে বিস্কুট প্লেটে সাজিয়ে রেখে দিয়েছে। তো তারপরও চলে গেছিলো বাজারে বাজার করতে। এখানে ট্যাংরা বাম মাছ নিয়ে এসছে ছোটো ছোটো। তো এগুলো আমি কোনোদিনও কাটিনি। তো ও বলছিল যে সরো, তোমার কাটতে হবে না, আমিই কাটছি। আর ও পেট কাটতে গিয়ে পিঠ কেটে ফেলছে। তো আমি বললাম যে সরো সরো, তোমার মাছ কাটতে হবে না, তুমি মাছ কাটলে পর সেই মাছ আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। যাই হোক, সেই মাছগুলো আমি আমার মাসিকে দিয়ে কাটিয়েছিলাম। আর এখানে দেখো বৃষ্টি আবারও নেমেছে। তো চলো, আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, রাধে রাধে।